এমন আল্লাহর বান্দা এখানে বইছে, তাহাজ্জুদ মিস নাই, কথা ঠিক কিনা? হজ করছে দুইবার দশ বার, কথা ঠিক কিনা? উমরা করছে, যাকাত দেয়, আল্লাহকে ডাকে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে। এমন বুজুর্গ মানুষ এখানে বসা, এদের সাথে বইছি আল্লাহর দরবারে আসা, ওনাদের ভালোবাসা আমার নাম আল্লাহর ওলির খাতায় হয়ে যাইতে পারে। ইরাকের একটা শহরের নাম বুস্তান, বাংলাদেশের একটা শহরের নাম ময়মনসিংহ, আছে কিনা? বাংলাদেশের একটা শহরের নাম নারায়ণগঞ্জ, একটা শহরের নাম কিশোরগঞ্জ, একটা শহরের নাম গাজীপুর, ইরানেরও একটা শহরের নাম বুস্তাম। এই বুস্তাম শহরে জন্ম নিয়েছেন বাইজিদ। কি নাম জন্ম নিয়েছেন? বাইজিদ। এই জন্য ওনাকে বলা হয় বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামি। উনি বুস্তামের মসজিদে বসে ডেলি আসরের পরে বয়ান করতেন। আর আসরের পরে বয়ানটা ধরার জন্য ইরানে যাওয়ার জন্য সিরিয়ার থেকে, মিশর থেকে, কায়রো থেকে, কুয়েত, কাতার, ইরাক, বিভিন্ন দূর দূরান্ত দেশ থেকে, হিন্দুস্তানের দিল্লি থেকে মানুষ ওখানে যাইত বুস্তামে বাইজিদের বয়ান শোনার জন্য। সুবহানাল্লাহ। এমন দামি কথা বাইজিদ বলতেন। আসরের পরে তিনি বয়ান করতেন কোন সময়? কোন সময় বলেন? আসরের পরে। এই আসর থেকে মাগরিব এই এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট বয়ান করতেন। বায়েজিদ বোস্তামী যখন বয়ান করতেন, ওনার সোজা নাক বরাবর একটা লোক বৈশা বৈশা বয়ান শুনতো, একদম সামনে বৈশা শুনতো। বাইজিদের সামনে বসতো। বাইজিদ ডেলি যেতে এক জায়গায় বয়ান করে, লোকটা মার করছে। আচ্ছা ভাই, ডেলি আপনি আমার সামনে বসেন, কারণটা কি? এমনি বসি আর কি, আগে আসি আগে জায়গা লই, আগে জায়গা লই, ঠিক আছে, করে প্রতিদিন করে আমার নাক বরাবর বইতে হবে, এটা কারণটা কি? কই এমনি, কই এমনি না, কই তো না কইলে আমি ওয়াজ করতাম না। বাইজিদ তো দিছে বাহা, ওয়াজই করতাম না না কইলে। এখন লোকটা কান্দে আর চোখের পানি দেব বুক বাসায়। বাইজিদ কয়, কানলে কামে তোর কই তুই কি জন্য বইছো? এবার কবিতা কো, হিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। লোকটা ডাক দেখো বাইজিদ, উহিব্বুস সালিহিনা, আল্লাহ ওয়ালাদেরকে অত্যন্ত ভালোবাসি, ওয়ালাস্তু মিনহুম, যদিও নিজে আমি আল্লাহ ওয়ালা হতে পারি নাই, কিন্তু তোমাদের মতো আল্লাহর ওলি বাইজিদ তোমাদেরকে অত্যন্ত ভালোবাসি। বায়েজিদ বোস্তামী কয়, নিজে আল্লাহ ওয়ালা না হইয়া আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসলে কি হবে? আল্লাহ ইয়ারযুকুনি সালাহা, আমার বুক ভরা আশা তোমাদের ভালোবাসা আমাকে একদিন আল্লাহ ওয়ালার খাতায় নাম লেখা দিবে। সুবহানাল্লাহ। যে এই লোকটা এই কথা বললো, বাইজিদ কয়, তুমি দাঁড়াও, এত সুন্দর কথা তুমি বলছো, তুমি কে? তুমি পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়? আমি মিশর থেকে আসছি। মিশর থেকে আসছো? ইরান থেকে মিশর সাড়ে চার হাজার কিলোমিটার, এত দূর থেকে তুমি আসছো? কয় আমি মিশর থেকে এসেছি। নাম কি? কো জুন্নুন। আল্লাহু আকবার। আমার নাম জুন্নুন মিসরি।
আমি মিশর থেকে আসছি আপনার বয়ান শোনার জন্য। বায়েজিদ বোস্তামি হাত বাড়ায়, আল্লাহ, জীবনভর মোনাজাত করে মাহফিলের শেষে আজকে শুরুতেই মোনাজাত। আল্লাহ জন্য কবুল না করলে আমি মোনাজাত ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। এমন ভাবে কন্টাক্ট বায়না শুরু করছে, বায়েজিদ বোস্তামি কাঁদতেছে, আওয়াজ আসতেছে, যা আমি জুন্নুন মিসরিকে কবুল করলাম। জুন্নুন মিসরি গোল্ডেন প্লাস পায়া ওয়ান ক্লাস আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য দোস্ত, না ওয়াজোं से না কিতাবোं से दीन जिंदा होती है बुजुर्गों की नजरों से। অনেক সময় ওয়াজ শুনে হয় নাই, বই পড়া হয় না, যেন নজরের দ্বারা হয়। এই জন্য আল্লাহ ওয়ালাদের নজরের সামনে বইবা, হক সাহেব হুজুর এলে সামনে বইবা, হাফিজ হুজুর এলে সামনে বইবা, মুফতি আহমদ আলী সাহেব এলে সামনে বইবা, আনোয়ার সাহেব এলে সামনে বইবা, মুফতি সাহেব আসলে সামনে বসবা। দেখবা যদি চোখ পড়ে যায়, নজর পড়ে যায়, মায়া লেগে যায়, বাম্পার আল্লাহ দরবারে কবুল হয়ে যাইবা। আল্লাহ কবুল করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাচ্ছেন, তো যুদ্ধে যাচ্ছেন যে রাস্তার মধ্যে নামাজের টাইম হচ্ছে। হাদিসে আসছে ঘটনা, ইবনে মাজার মধ্যে ঘটনা আসছে। নবী বললেন, বেলাল আজানটা দিয়ে দাও। বেলাল আজান দিতেছে, তুই কাফের পোলাপান কতরি মুখে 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 মানে এটা হলো টিটকারি করতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেলাল যে আজান দেয়, এটা হেওয়া আজান দেয়, মানে বেলাল তো ভালো করে টিটকারি করে। আল্লাহ হাবিব বলেন, দেখছো কারবার? আচ্ছা আজান শেষ হোক। আজান শেষ হয়েছে, নবী কয়, তোমরা যারা আজান দিয়েছো আমার বেলালের সাথে সবাই আমার কাছে আসো। ব্যক্তি দিছে দৌড়, লেঙ্গুর তুলে দৌড়, একটা এটা দৌড় দেয় না, এটা আইসে। আর পরে কয়, কি করবা? আজান দিছে তো দিছি, আমি হিকতাছি, উনার মতো দিতাছি। তুমি কি কলমা পড়ছো? কোন কলমা পড়ছি না। আচ্ছা তা আজান না আবার দাও তো তুমি বাবা, আবার দাও। আরে এই শব্দগুলো সে মুখস্থ করে লেছে। সেই বেলালের মতো আজান দেওয়া শুরু করছেন। যখন আজান দিতেছে, আল্লাহ নবী এভাবে একবার ছায়াই দিছে, আল্লাহ তুমি যদি ইচ্ছা করো তাহলে তো এর হেদায়েত দিতে পারো, কারণ আমার আমার বেলাল যে শব্দগুলো উচ্চারণ করে, এই বেলাল গুলো কি সুন্দর সে উচ্চারণ করতেছে, অথচ কাফেরের ঘরে জন্ম নিয়েছে। আল্লাহ তুমি তার হেদায়েত দিয়া দাও। এই আজানটা শেষ করে এসে নবীর পায়ে পড়ে আমার পড়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাহাবী মুসলমান হয়ে যায়, ছোট মানুষ, ওকে নাবালেক। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা, এক ছোট্ট মানুষ কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা নজরের কারণে, দৃষ্টির কারণে। এই জন্য কুদৃষ্টি খুব খারাপ, সুদৃষ্টি খুব ভালো। এই জন্য আলেম ওলামার প্রতি সুদৃষ্টি দিবেন, কুদৃষ্টি দিবেন না, ভালো দৃষ্টি দিবেন। আপনার চাউনিতেই বোঝা যাবে আপনি মহব্বতের চাউনি দিছেন নাকি আপনার টিটকারি চাউনি দিছেন। আপনার চাউনি আপনি চোখ দিয়ে বোঝা যাবে, মহব্বতের চাউনি দিবেন। কথা ঠিক কিনা?
নজর অনেক বড় জিনিস। আল্লামা দমিরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান একটা কিতাব লেখছেন। এই কিতাবের মধ্যে তিনি লেখেন যে মুরগি ডিম দেয়, ডিম দিয়া একুশ দিন তাপ দিলে পরে বাচ্চা ফুটে। কয়দিন তাপ দিলে? আর হাঁসে ডিম দেয় তেইশ দিন তাপ দিলে পরে বাচ্চা ফুটে। কয়দিন? তেইশ দিন। আর কচ্ছপে করে কি, ডিম ফুটাইয়া কচুরি ফেনার উপরে ডিম ডিফাইতে হয়, তিন চারটে ডিম পাঁচটা ডিম পারে। কচুরি যার মুনি ফেন আছে না, যার মুনি ওই কচুরি ফেনার মধ্যে রাখে, রাইখা পাশে কোনো ইজল গাছ বা কোনো একটা গাছের উপরে যায় কচ্ছপটা উঠে, উঠে ওখান থেকে একটা নজর মারে। মনে কর নজরটাতে মানে আগুন বাড়িতে থাকে। নজর একটা পাওয়ার আছে না? আমার চশমাটা মনে করেন একশো দশ পাওয়ার, এটা একশো দশ, এটা হলো নব্বই, ডাইনে বামে একটু পাওয়ারের বেশ কম আছে। কিন্তু এই চশমাটা পাওয়ার যদি হাজারের উপর হইতো, কত? এক হাজারের উপরে আঠারোশো পাওয়ার চশমা আছে। তাহলে মনে করেন সূর্যের দিকে ধরবেন চশমাটা, এটা যে আলোটা পড়বে ওখানে একটা বিড়ি ধরবেন, বিড়িটা আগুন ধরে দেবে। এটা কাগজ ধরবেন, কাগজে কি আগুন ধরে যাবে। কেন? এটার পাওয়ারে, চশমার পাওয়ারে কাগজ এমনি ধরে, মানে এক হাজারের উপরে যে কোনো চশমা সূর্যের দিকে ধরবেন, সূর্যের আলোটা পড়বে, ওই দিক দিয়ে বের হবে, ওখানে একটা আপনি কাগজ ধরবে, আগুন ধরবে, সিগারেট ধরবেন, ম্যাচ ছাড়া সিগারেটটা জ্বলে দেবে। কিসের কারণে? এই চশমার পাওয়ারের কারণে। চোখের কি আছে? আল্লামা দমিরি বলে, মুরগি যাদের একুশ দিনে তাপ দেওয়ার পর আস্তে আস্তে যে চুবলটা ফাটে, বাচ্চাটা বের হয়, হাঁসে তেইশ দিন তাপ দেওয়ার পর যে হিটটা হয়, এই হিটটা সে এক নজরেই দিতে পারে যে কচ্ছপের ডিমটা ফুইটা, ডিমটা এমনি ঘুরতে থাকে, ডিমের হিটে ঘুরতে ঘুরতে হঠাৎ করে ফাইটা কচ্ছপের বাচ্চাটা পানির মধ্যে সাঁতরাইতে থাকে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লামা দমিরি লেখেন, এবার বুঝো নজরের কি দাম। এই জন্য যখন শুনবেন বিজ্ঞ কোন আলেম আপনাদের এলাকায় কথা ওয়াজ করতে আসতেছে, ওয়াজ বুঝেন না বুঝেন, সামনে যায় সুদা মুখটার দিকে সাই থাকবেন আর দেখবেন একটু কান্নাকাটি করা যায় কিনা। আল্লাহ মহব্বতের নজরে চাউনির কারণে আল্লাহ আপনার হেদায়েতের সিনা খুলে দিতে পারেন। যেরকম আল্লাহু আকবার।
সুবহানাল্লাহু আকবার।
এখানে বাজান আসছি না, আল্লাহ এনেছেন। কে এনেছেন? আল্লাহ এনেছেন। কথাটা ঠিক কিনা? এ মুসলমান, এই যে পনেরো বছরের সংসার আমাদের প্রধানমন্ত্রী এটা বাংছে কে? আল্লাহ বাংছে নাকি এই আপনাদের এই ইউনিভার্সিটির ছেলেরা বাংছে?